কেন কেন আপনি আপনি ক্যামের সঙ্গে বলতে হবে কেমন না না বস অবশ্যই বলবো হ্যাঁ না না এই ক্যামেরা হাতবেন না ক্যামেরা হাত দেবেন না

Thank you for watching! ấn tượng bóng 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 ấn tượng bằng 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 না অবশ্যই না চলবে সব চলবে আমি কেন অফ হবে

এর আগেও একটা আমি আমার প্রোগ্রাম দেখেছেন আর টিভি এনটিভি বিভিন্ন হয়েছে ওই যে ছাপান হত্যার সেখানে একটা ঝামেলা ছিল আমি সেখানে মানববন্ধন করেছি প্রেস ক্লাবে হ্যাঁ তো যেহেতু রাষ্ট্রের সর্বোচ্চ মহলকে জানিয়েছি আমরা যদি কথা বলতে চাই আপনারা এখানে কথা বলবেন না আমরা তো ভুক্তভোগীকে নিয়ে এসেছি এখানে ভুক্তভোগী যে ম্যামকে নিয়ে আসছি এরা আছে ইনি জানে এই বিষয়টা অনেক আগেও ছিল এখন বিষয়টা হচ্ছে কি বলেন শোনেন

আমরা তো থানা জানিয়ে যাচ্ছি আপনি কিন্তু আপনাকে পরিচয় দিয়েছি পরিচয় দিয়েছি আপনি দেখেন মুরুবিক দেখেন এই যে ভুক্তিভোগী মানুষ বুড়া মানুষ তাদের সাথে যে করা হয়েছে হয়েছে। সেখানে প্রতিবাদ এর আগে যে এখানে আসছে তিনি আমাদের বেগম খালেদা জিয়ার গাড়ি ভাঙ্গার আসামি তাকে ধরার জন্য প্রশাসন খুঁজছে তাকে হয়তো কোনোভাবে ম্যানেজ করা হয়েছে এটা হবে না ভাই আমরা

মানে খুব বাজে বিহেভ করতেছে এবং আমার সাথে ক্যামেরা আছে আমি যেন অনলাইনে না থাকি তারা খারাপ বিহেভ করতেছে আমি নিরাপত্তা হীনতায় ভুগছি আমার সাথে আমার যারা ভুক্তভোগী তারা আছে এটা ব্র্যাক ইউনিভার্সিটির পাশে প্রগতি প্রগতি টাওয়ার দ্বিতীয় তলায় দ্বিতীয় তলায় প্রগতি টাওয়ার ঠিক আছে জি আমাদের কাছে কি বলে এটা যে সেটা আমার কাছে আছে এবং আমাকে ইনডোজ করা হয়েছে আমাদের যে লিগ্যাল উনি নিচে উনি আসতেছে তো সেক্ষেত্রে আমরা কথা বলবো আপনার যদি আমাদের সাথে এই এই যারা বক্তব্য আমি তো তাদেরকে নিয়ে আসছি তাদেরকে একটা ডেড দেন কখন টাকা দিবেন কি না দিবেন তারা তো ভুক্তভোগী আপনারা যথেষ্ট এভিডেন্স দিয়েছেন ব্যাংক আছেন শুনেন শুনেন ব্যাংক রেকর্ডিং চালু না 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 ব্যাংক স্টেটমেন্ট আছে আপনাদের রিসিপ্ট বুকে যে মানি রিসিট সেই রিসিপ্ট বুক রিসিপ্ট আছে এবং এই ভদ্রলোক বলছে আমার সাথে কথা বলবে

দেখি ফেলেন আমাকে দেখো শোনেন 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 আপনারা বলেন আপনারা আস্তে কথা বলেন নাই ভাই উনি ভাই আমি নাম উনি আমার সাথে আমাকে যদি কথা বলে আমাকে যে ই করেন না আপনারা যখন এর কথা বলবেন তখন না আমরা অফ করলাম কিন্তু আমি ঢুকছি আমার তো সিকিউরিটির ব্যাপার আছে রাষ্ট্র তো আমাকে সিকিউরিটি দিয়েছে আমি তো যেখানে যাই সেখানে সিকিউরিটি পাই আমি তো যখন যখনই যাই তখন তো আমি থানাকে ইনফরমেশন দিয়ে যাই